আপু, আজকে কি জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন?
আজকে আমার এখানে একটা ডান্স প্রোগ্রাম ছিল, সো এখানে ডান্সের কারণে অ্যাওয়ার্ডটা পেয়েছি। আজকে ডান্স প্রোগ্রাম ছিল এবং সেখানে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
আপনি কোন ক্লাবে ডান্স করে শিখেছেন এবং কেমন ডান্স পারেন?
আমি আপনার ক্লাসিক্যাল, দেন আপনার মডার্ন এবং বাংলা নৃত্য, এগুলো সবই পারি।
বড় হয়ে আপনার কি চিন্তা ভাবনা আছে, আপনি কোথায় যেতে চান?
বড় হয়ে আমি একটা সেলিব্রিটি জায়গায় যেতে চাই, যেখানে আমাকে অনেক মানুষ চিনবে, আমি মানুষের আইডল হব অবশ্যই।
আপনি বাংলাদেশের কাকে আইডল মনে করেন?
আহ, আহ, ছেলে নাকি মেয়ে?
ছেলে এবং মেয়ে দুটোই বলবেন।
আইডলের ভেতরে শাকিব খান, দেন আপনার মেয়েদের ভেতরে বুবলি।
তাহলে আপনার দর্শকদের আপনি কি বলতে চান?
অবশ্যই আপনারা যেই যেই চ্যানেলে দেখতেছেন তাদের চ্যানেলটা ফলো করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন এবং আর আমার আমাকে ফলো করবেন এবং আমার পেজের নাম ফারহানা মিলি ফেসবুক পেজ, এবং আমাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
ধন্যবাদ আপু।
জি।